বাইডেন প্রশাসনের ষড়যন্ত্র তিন মিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন এবং বর্তমানে সেই আমেরিকায় চাচ্ছে আওয়ামী লীগ সে তার নিজস্ব গতিতে বা নিজস্ব সেই জায়গাটিতে ফিরে আসুক। অন্যদিকে ভারত দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে সভানেত্রী শেখ হাসিনা বললেন খুব শীঘ্রই আসছি। আবার dhaka ক্যান্টনমেন্টে সেনা সদরে ছাপ্পান্ন জন জেনারেলদের গুরুত্বপূর্ণ বৈঠকে তারা সরকারের উপর অসন্তোষ প্রকাশ করলেন। প্রকাশের মূল কারণ ছিল ডিজিএফআই এর সাত পাঁচজন পরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং পরবর্তীতে সেনা সদরে সাবেক সেনা প্রধানদের নিয়েও আরেকটি জরুরি বৈঠক। অন্যদিকে ভারত, রাশিয়া, চীন তারাও আওয়ামী লীগের পক্ষে খুবই গ্রিন সিগন্যাল দিয়েছে। এখন যেখানে গোলাম মাওলা রনি বলছেন যে আমেরিকা সিগন্যাল দিচ্ছেন, আমেরিকা এখন চাচ্ছেন আওয়ামী লীগ ফিরে আসুক। আমি একটু যদি পিছনে একটু কথা বলতে যাই যে উনিশশো একাত্তর সালের কথাই বলি, আওয়াম আমেরিকা কিন্তু তাদের অন্তত পক্ষে আর যেটাই হোক না কেন যে আন্তর্জাতিক মহলে ভিন্ন দেশের তাদের যে পররাষ্ট্র নীতি, সেই নীতিতে তারা বিশ্বে চলে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তাদের সেই নীতির কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি বলি এই কথাটি আমি সর্বপ্রথমে আমি নাকচ করে দেই যে কোনো দেশ চাইবে আওয়ামী লীগের গ্রিন সিগন্যাল দিবে আর আওয়ামী লীগ ফিরে আসবে, এই কথাটাকে আমি সম্পূর্ণভাবে নাকচ করে আওয়ামী লীগ তার নিজস্ব গতিতে নিজস্ব শক্তি নিয়ে রাজপথে ফিরে আসবে। এবং আওয়ামী লীগ ফিরে আসবে কি, আওয়ামী লীগ তো রাস্তায় আছে, রাজপথেই আছে। এই মুহূর্তে আওয়ামী লীগ তার দল গোছাচ্ছে। আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন ভুল দুর্নীতিবাজদের যে সকল দলের মধ্যে থাকা ওই অনুপ্রবেশকারীরা, মোনাফেকের বাচ্চারা, মোস্তাকেরা, তাদের বিষয় তালিকা করছে। আওয়ামী লীগ তার নিজ গতিতে ঠিক কাঙ্ক্ষিত খুব গুরুত্বপূর্ণ সময় ঠিক সময় মতোই তার জায়গা মতো ফিরে আসবে। এখন যদি বলি যে আওয়াম আমেরিকা হঠাৎ আওয়ামী লীগের প্রতি এত দুর্বলতা কেন দেখাচ্ছে বা তাদের কি যে পররাষ্ট্র নীতি, সেই নীতির কি পরিবর্তন করতে যাচ্ছে? যদি আপনি একটু উনিশশো একাত্তর সালটা দেখতে যান তাহলে একাত্তর সালে কিন্তু এই আমেরিকায় পাকিস্তানে তৎকালীন পশ্চিম পাকিস্তানে অস্ত্র দিয়েছিল পূর্ব পাকিস্তানের জনগণকে মারার জন্য। তথাপি তারা কিন্তু ওই সময় চায় নাই যে বাংলাদেশ স্বাধীন হোক। উনিশশো একাত্তর সালে তারা সেই স্বাধীনতা চায় নাই, কিন্তু আমাদের তা আমাদের বিপক্ষে করেছিল, কিন্তু তারা কিন্তু হেরে গিয়েছিল, নাকুনি চুবুনি খেয়েছিল, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু বাংলাদেশের বারবারই বাংলাদেশে এমন কিছু সরকার প্রধান আসে যে তারাই মূলত এই ভূখণ্ডটাকে আমেরিকার হাতে তুলে দেয়। উনি বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে উনিশশো সাতাত্তর সালে যখন জিয়া ক্ষমতায় আসলো, জিয়া কিন্তু সেই যে সকল তিনটা দেশ সৌদি আরব, চায়না এবং আমেরিকা, যারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই বা বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি দেয় নাই, তাদের সাথে এই সম্পর্ক সখ্যতা গড়ে তুলল। এবং আপনারা জেনে থাকবেন যে এক সালে বিএনপি ক্ষমতায় আসার জন্য বাংলাদেশ থেকে গ্যাস দিবে আমেরিকার এমনই চুক্তি করেছিল। ঠিক তেমনি ভাবে এখন যখন আমেরিকা কিন্তু চব্বিশের পাঁচ আগস্টে এসেই আবার আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পেছনে ষড়যন্ত্র এবং পরবর্তী সময় তাদের মূল টার্গেটটা হচ্ছে এই ভূখণ্ডটাকে ব্যবহার করে চায়না, ভারত, রাশিয়ার দিকে নজরদারি করা। মূলত এখান থেকে সম্পদটা না, এটা ভৌগোলিক অবস্থানের জন্য। কিন্তু সেই আমেরিকা এখন দেখতেছে আন্তর্জাতিক মহলে যেভাবে রাজনৈতিক এখানে প্রেক্ষাপট, আসলে বাংলাদেশ মানে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ মানে বাংলাদেশ। তথাপি কেউ আওয়ামী লীগকে ফিরাতে চাইবে আর আওয়ামী লীগ ফিরে আসবে, কেউ আওয়ামী লীগকে ধাক্কা দিবে আর আওয়ামী লীগ সরে যাবে, বিষয়টা এমন নয়। এটি এখন তার উপলব্ধি করতেছে, বুঝতে পারতেছে। যে কারণে তার একাত্তর সালে যে পরাজিত ভরাডুবির যে ভুল, তারা যে হেরে গিয়েছিল, সেই আবারও এই বর্তমান যে চালটি বাইডেন সরকার করে গিয়েছিল, তাই ট্রাম্প সেখান থেকে বের হয়ে আসছে এবং তারা এটা বুঝতেই পারছে যে আবারও নাকনি চুবুনি আমরা ওখানে খাবো, আমাদের এই এইখানকার পররাষ্ট্র নীতিতে পরিবর্তন আনা দরকার। যে কারণে আমি গোলাম মাওলা রনি সাহেবের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা অনেক বড় রাজনীতিবিদ, অনেক বড় বিশ্লেষক, বুদ্ধিজীবী, কিন্তু মাঝে মধ্যে এমন কিছু কথা বলেন যেটি আসলে যখন এই ইতিহাসগুলো সামনে চলে আসে এবং এই ইতিহাসগুলো নিয়ে যখন একটু রিয়েলাইজ করে তখন মনে হয় যে আপনারা নাদান কচি বাচ্চা, কচি খুকু, আপনাদের ফিটার খাওয়া উচিত। যাই হোক, এখন ওদিকে কথা বলবো না, কথা বলবো যে সকল ভাইয়েরা রাজপথে মিছিল করতেছেন তাদের উদ্দেশ্যে। আজকেও দেখলাম যে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে, মহাসড়কে আপনাদের অবস্থান কর্মসূচি ছিল, মিছিল ছিল, কিন্তু আপনারা খালি হাতে মিছিল করেছেন। মনে রাখবেন, আপনারা যেখানে খালি হাতে মিছিল করছেন, আপনাদের প্রতিহত করার জন্য একদল মব সন্ত্রাসীরা রাস্তার পাশেই ওত পেতে থাকে। ওরা সন্ত্রাসী, ওরা ভয়ঙ্কর রূপী, ওরা মোনাফেক, ওরা এই সমাজ মানে না, দেশ মানে না, মানচিত্র মানে না। আপনার জীবনের মূল্য কিন্তু ওদের কাছে নেই। তথা ওরা আপনাকে আঘাত করার জন্য যেহেতু লাঠির সোঁটা নিয়েই প্রস্তুত থাকে, আপনি কেন আপনার গণতান্ত্রিক মিছিলে খালি হাতে গিয়ে ওদের হাতে মার খাবেন, মবের শিকার হবেন? তাই আপনারও কি উচিত নয় ওদের প্রতিহত করার বা প্রতিরোধ গড়ে তোলার জন্য কিছু একটা সরঞ্জাম সাথে নিয়ে মিছিল করা গণতান্ত্রিক উপায়? মিছিল শেষে জনগণকে সাথে নেবেন, জনগণের সাথে অন্ততপক্ষে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন দেশের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান পরিস্থিতি কোথায়, এবং বাংলাদেশ মানে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ মানে বাংলাদেশ। আর বাংলাদেশের এই বর্তমান বারবার ওই সকল ওতপ্রেতে থাকা ষড়যন্ত্রকারীরা রাষ্ট্র ক্ষমতায় এসেছে, আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অন্যের হাতে তুলে দেওয়ার জন্য যে সকল চেষ্টা করেছিল, কাজ করেছিল, তা বরাবরই আওয়ামী লীগ রুখে দিয়েছে, আগামীতে আওয়ামী লীগ রুখে দেবে ইনশাআল্লাহ। এই কথাগুলো জনগণের মাঝে আপনারা প্রচার করুন, প্রচারে প্রসার মনে রাখবেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।